যেদিন আমি হারিয়ে যাব বুঝবে সেদিন বুঝবে, অন্তপারের সন্ধ্যা তারায় আমার খবর পুছবে। বুঝবে সেদিন বুঝবে, ছবি আমার বুকে বেঁধে পাগল হয়ে কেঁদে কেঁদে ফিরবে মরু কাননগিরি, সাগর আকাশ বাতাস চিরি। যেদিন আমায় খুঁজবে বুঝবে সেদিন বুঝবে। স্বপন ভেঙে নিশীথ রাতে জাগবে হঠাৎ চমকে, কাহার যেন চেনা ছোঁয়ায় উঠবে বুক চমকে। জাগবে হঠাৎ চমকে, ভাববে বুঝি আমি এসে বসিনু বুকের কোলটি ঘেঁষে। ধরতে গিয়ে দেখবে যখন শূন্য শয্যা মিথ্যা স্বপন, বেদনাতে চোখ বুজবে, বুঝবে সেদিন বুঝবে। গাইতে বসে কণ্ঠ ছিঁড়ে আসবে যখন কান্না, বলবে সবাই সেই যে পথিক তার শেখানো গান্না। আসবে ভেঙে কান্না, পড়বে মনে আমার সোহাগ, কণ্ঠে তোমার কাঁদবে বেহাগ। পড়বে মনে অনেক ফাঁকি, অশ্রুহারা কঠিন কঠিন আখি ঘন ঘন মুছবে, বুঝবে সেদিন বুঝবে। আবার যেদিন শিউলি ফুটে ভরবে তোমার অঙ্গন, তুলতে সে ফুল গাঁথতে মালা, কাঁপবে তোমার কঙ্কন, কাঁদবে কুটির তলা। শিউলি ঢাকা মোর সমাধি পড়বে মনে, উঠবে গাদি বুকের মালা করবে জ্বালা, চোখের জলে সেদিন বালা মুখের হাসি খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আবার আশ্বিন হাওয়া, শিশির চেষা রাত্রি, থাকবে সবাই থাকবে এই মরণ পথের যাত্রী। আসবে শিশির রাত্রি, থাকবে পাশে বন্ধু স্বজন, থাকবে বাহে বাহুর বাঁধন, বহুর বুকে পরশনে আমার পরশ আনবে মনে, বিষিয়ে বুক উঠবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে আমার শীতের রাতি, আসবে আমার আর সে, তোমার সুখে পড়তো বাধা থাকলে সেজন পার্শ্বে। আসবে না কো আর সে, পড়বে মনে মোর বাহুতে মাথা থুয়ে যেদিন শুতে, মুখ ফিরিয়ে থাকতে ঘৃণায় সেই স্মৃতি তো বিছানায় কাঁটা হয়ে ফুটবে, বুঝবে সেদিন বুঝবে।
আবার গাঙে আসবে জোয়ার, দুলবে তরী রঙে, সেই তরীতে হয়তো কেহ থাকবে তোমার সঙ্গে। দুলবে তরী রঙে, পড়বে মনে সে কোন রাতে, এক তরীতে ছিলেম সাথে, অমনি গাং ছিল জোয়ার, নদীর দুয়ার এমনই আধার, তেমনি তরী ছুটবে, বুঝবে সেদিন বুঝবে। তোমার সখার আসবে যেদিন এমনি কারাবন্ধ, আমার মতন কেঁদে কেঁদে হয়তো হবে অন্ধ, সখার কারাবন্ধ। বন্ধু তোমার হানবে হেনা, ভাঙবে তোমার সুখের মেলা, দীর্ঘ বেলায় কাটবে না আর বইতে প্রাণের সামনে ভার। মরণ শনে বুঝবে, বুঝবে সেদিন বুঝবে। ফুটবে আবার দোলন চাপা চৈতি রাতের চাঁদনি, আকাশ হাওয়ায় তারায় তারায় বাজবে আমার কাঁদনি। চৈতি রাতের চাঁদনি, ঋতুর পরে ফিরবে ঋতু, সেদিন হে মোর সোহাগ ভীতু, চাইবে কেঁদে নীল নভগায়, আমার মতন চোখ ভরে চায়, সে তারা খুঁজবে, বুঝবে সেদিন বুঝবে। আসবে ঝড়, নাচবে তুফান, টুটবে সকল বন্ধন, কাঁপবে কুটির সেদিন ত্রাসে, জাগবে বুকে ক্রন্দন। টুটবে বলে বন্ধন, পড়বে মনে নেই সে সাথে, বাঁধবে বুকে দুঃখ রাতে, আপনি গালে যাচবে চুমা, চাইবে আদর, মাগবে ছোঁয়া, আপনি যেচে চুমবে, বুঝবে সেদিন বুঝবে। আমার বুকের যে কাটাচা তোমার ব্যথা হানত, সেই আঘাতই যাচবে। আবার হয়তো হয়ে স্নান আসবে তখন পান, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে, হয়তো তখন আমার কোলে সোহাগ লোভে পড়বে ঢলে, আপনি সেদিন সেধে কাঁদে চাপবে বুকে বাহু বেঁধে, চরণ চুমে পুজবে, বুঝবে সেদিন বুঝবে।